জনগণের কাছে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিয়েছে আপনার এই গুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈনৈ সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায় খালিদ ভাই আপনিও নব্বইয়ের অংশ অংশগ্রহণ করেছিলেন সেখানে ছাত্রদের

আপনাকে এরকম মনে করতে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত 53 বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে তাজলভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা অম্লীক মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই হতে পারে এট দ্য এন্ড অফ দ্য ডে এই সরকার হচ্ছে অনির্বাচিত এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন দুশো নব্বই আশি সিট আপনারা নির্বাচনেই নিজেদেরকে ট্রাই করেন আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না আপনারা ভোট নিয়ে আসেন তাহলে তো আর সব দিয়ে সব ঠিকঠাক হয় বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযুদ্ধদের অপমান করা মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়ার কোনো উপায় নাই আমরা কিন্তু এর লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি আপনাদের অবস্থানে রাজনৈতিকভাবে এটা কি আপনি যে পার্টি করতেন এবি পার্টি সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব বেরিস্টার আসাদ জবান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না মানে এই পুরাটা লক্ষণ মুক্তিযোদ্ধাদের অপমান করা বিজয় দিবস না মানা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেগেটিভ রে আওয়ামী বয়ান প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাবে হচ্ছে বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু প্রথমে রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই এই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনারে একজনের জানাজা দিয়ে এসেছি আরাফাতের যে মাদ্রাসার ছাত্র যে ছোট্ট বয়সে এগারো বছর বয়সে শহীদ হয়েছে তো সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগ ধারণা প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে নিবে না

দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি মনে করি এটা আমার ব্যবস্থা আমার ও আমার ম্যান্ডেট নেয় নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিটের গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সুতি পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অভিযানের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে কে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগ ইলেকশন করতে দিয়ে না নিষিদ্ধ করে দেন

সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনে সভা করছি না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাত না করে গণ থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিয়েছে আপনাদের এইগুলি করতে কর কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকেও পর্যন্ত